আসসালামু আলাইকুম। এলো খুশির মৌসুম, রমজানের এই রোজার শেষে এলো আবার ঈদ, ঈদ মুবারক ঈদ। আসসালামু আলাইকুম আমার প্রবাসের যত সকল প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে ভালো নাই আমরা অবশ্য, তারপরও আমি একটু জিগাইলাম, আমার তো কেউ মানে ঈদ মোবারক জানাইবেন না, এর লগে আমি আইলাম আপনাকে ঈদ মোবারক জানাইতে। আজকে শেষ রোজা, ইনশাল্লাহ আগামীকালকে ঈদ। আর জানি আমাদের প্রবাসীর ঈদ নাই, মনে কষ্ট, কিন্তু তারপরও কি করব, আর কিছু করার নাই। কারণ সবসময় যদি মনে করেন আনন্দ করি তাহলে আমি কষ্ট করবো কার, আর এই কষ্টগুলো আমরা প্রবাসীরাই করি সমস্যা। তবে আমি মনে সান্ত্বনা দেই যে সমস্যা নাই, আজকে হয়তো প্রবাসে কষ্ট করতেছি, তা কি হয়েছে, লাখ টাকা কামাই করি, মন চাইলো একটা কিছু নিতে পারি নাই, যে একটা ঈদ যাইতেছে একটা কিছু কিনতে পারি নাই, সামর্থ্য ঠিকই আছে কিনার, কিন্তু স্বাদ নাই। কারণ এটা আমার প্রবাসী ভাই বোনেরাই ভালো জানেন। তো যাই হোক, মনে করেন আমি মনের একটা সান্ত্বনা এটাই দেই যে শালারা এখন টিয়া কামাই করতেছি, দেশে ঈদ প্রবাসী ঈদ করি নাই তাই কি হয়েছে, দেশে যে খালি টিয়া কামাই করে নিয়ে যাবো না, এই সময় ঈদ আইলে সেই লেভেলের মার্কেট করবো, অনেক মজা করবো, অনেক আনন্দ করবো, আমি এই আশায় আর কি আছি, ঠিক আছে। এই সময় টিয়া থাকবো, এই দুঃখগুলি তখন আমি দেশে যাইয়া পূরণ করবো, তখন মনে করেন কি আমি সেই লেভেলের মজা করবো। তো যাই হোক, আমার মনে করেন কি যেসব প্রবাসী ভাই বোনেরা আছেন, এরা মনে করেন কি মনে কষ্ট নেবেন না, আইসেন টাকা কামাই করতে করেন, ইনশাল্লাহ যখন আমরা দেশে যাবো তখন আল্লাহ পাক আমাকে এই কষ্টগুলার বিনিময়ে আল্লাহ পাক আমাকে সুখ দিব, আমরা দেশে যাই আনন্দ করতে পারবো, দেশে যাই ঈদ করতে পারবো। আর আমি আইলাম আপনাকে সবাই ঈদ মোবারক জানাইতে, আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। আর দেখতে দেখতে রমজান মাস তো চলেই গেল, ঈদও চলে গেল, গতকালকে আগামীকালকে ঈদ। তো যাই হোক, মনে করেন কি যে হয়তো বা এই বছর পাইছি ঈদ, আগামী বছর নাও পাইতে পারি, হায়াতের মালিক আল্লাহ। তো মনে করেন কি কেউ মনে কষ্ট নেবেন না, আমার মতো অন্তত যত কষ্টই মনে হোক আনন্দ মিস করা যাবে না, হ্যাপি থাকতে হইব, মনের মধ্যে আনন্দ রাখতে হইব। এমনি তো বুক ভরা কষ্ট, আরো যদি এই কষ্টগুলি মনে নেই তাহলে তো বাঁচবো না, মরে যাবো। তো যাই হোক, আমার মতো সবাই হ্যাপি থাকবেন, মনে কষ্ট নেবেন না, মনে সান্ত্বনা একটাই দিবেন, আজকাল কষ্ট করতেছি তাই কি হয়েছে, ভবিষ্যতে যখন নিজের দেশে যাবো টিয়া কামাই করে লইয়া, তখন টাকার অভাব হইব না, তখন আনন্দ করবো, তখন এই কষ্টের বিনিময়ে সুখ করবো ইনশাল্লাহ।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। দেখছেন একটু ভিডিও করতেছি, একটু পেশাল করতেছি, আয়া পড়ছে, ঘুরে আইতাছে, মনে করছে কি জানি কইতাছি। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম।